পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তি কাল্লা প্রতাপশালী বাদশা বানাইল। কাফেরদের মধ্যে দুজন, মুসলমানদের মধ্যে দুজন। এই মুসলমানদের মধ্যে দুজন, একজন নাম হলো নবী সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ তাকে অর্ধ পৃথিবীর খলিফা বানায়া দিল, অর্ধ পৃথিবীর শাসন ক্ষমতা তার হাতের মধ্যে দিয়ে দিল। এই পৃথিবীর মধ্যে একটা সিংহাসন তারে আল্লাহ দান করলো। এই সিংহাসনে চড়িয়া সারা পৃথিবী ভ্রমণ করত। পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, তেল লাগতো না, মুসলমান হওয়ার সঙ্গে চলতো। এই দুনিয়া থেকে সেও বিদায় হয়ে গেছে। মুসলমানদের মধ্যে আর একজন কাল্লা খুদাই শক্তি দিয়েছিল। এই পৃথিবীর মধ্যে লম্বা মানুষটা ছিল, নাম হলো পৃথিবীর মধ্যে বাদশা জুলকারনাইন। আল্লাহ তাকে পৃথিবীর মধ্যে ষোলোশো বছর হায়াত দান করেছিল। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। ষোলোশো বছর হায়াত আল্লাহ তারে দান করেছিল। কত বছর? ষোলোশো বছর হায়াত আল্লাহ তারে দান করেছিল। লম্বা মানুষটা ছিল আটচল্লিশ হাত লম্বা। কত হাত? আটচল্লিশ হাত লম্বা। দুনিয়ার বড় তাকাব্বারি, বড় অহংকারী, বড় অহমিকা, টাকার জ্বর, কম সম্পদের জ্বর, বালাখানার জ্বর, দুনিয়ার গায়ের বল, ক্ষমতার বল। কদিন থাকবে রে মুসলমান শুনে নাও, আল্লাহর গজবের মধ্যে লিপ্ত হবি, মরণকালে গায়ে পোকা ধরে যাবে, একটা অঙ্গ বেঁকা হয়ে যাবে, সেদিন কেঁদে লাভ হবে না, চোখের পানি পড়ে লাভ হবে না। এ আল্লাহর গজব যুগে যুগে অনেক বান্দার উপরে দিয়েছে। পৃথিবীর মধ্যে ফিরাউন, নমরুদ, কারুন যারা খোদাই দাবি করেছিল তারাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাদের কবরের উপর দিয়ে কুত্তা শিয়ালে পায়খানা করে, কবর থেকে খেদানোর মতো মানুষ ক্ষমতা তাদের দেয় নাই। অনেকের কবর উপর দিয়া গরু ছাগলে ঘাস খায়, খেদানোর মতো ক্ষমতা নাই। আমি এত বড় নেতা ছিলাম, অমুক নেতা ছিলাম, ওই নেতার কোনো দাম নাই, নেত্রীর কোনো দাম নাই। আল্লাহর আদালতে বিচারের কাঠগড়ায় যেদিন দাঁড়ায় যাবে, আল্লাহর দরবারে কোনো জবাব দিতে পারবি না। জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান শুনে নাও, এই বাদশা জুলকারনাইন কাল্লা একটা মুজিজার ঘোড়া দান করেছিল। এই ঘোড়াটা একটা কদম যখন ফেলাইতো, একটা কদমে বারো হাজার মাইল অতিক্রম করত। কত হাজার? বারো হাজার মাইল। এত বড় ক্ষমতাবান মানুষ কি দুনিয়ার মধ্যে আছে? এই মানুষটা পৃথিবীর মধ্যে ষোলোশো বছর হায়াত, আটচল্লিশ হাত লম্বা, একটা মজিজার ঘোড়া দিয়েছিল। সে ঘোড়া একটা কদম ফেললে বারো হাজার মাইল অতিক্রম করত। যারা মক্কা মদিনায় গেছেন, যারা হজ করতে গেছেন, মক্কা থেকে মদিনার দিকে একটা মহাকামা আছে, নাম হলো আলেকজান্দ্রিয়া স্মৃতি শহর বলা হয়। এই শহরের মধ্যে বাদশা জুলকারনাইনকে শুয়ায় রাখা হয়েছে। উনি লিখে গেলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি এত বড় বাদশা, এত বড় ক্ষমতাবান মানুষ, আমি ভুল করেছি, আমার হায়াত সীমিত। আগে যদি জানতাম দুনিয়া ছেড়ে দিয়ে ওই মাওলার পাগল হইতাম গো। এ দুনিয়ার মানুষ, আমার মতো কেউ ভুল করো না, আমার মতো কেউ ভুল করো না। ভেবে দেখলাম দুনিয়ার সব কিছু মিছে, একমাত্র মৌলার গোলামি ছাড়া সব কিছু মিছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, এত বড় পারালা মানুষ কাল্লা নিয়ে গেছে এই দুনিয়ার মধ্যে নাই। কাফেরদের মধ্যে দুজন কাল্লা ক্ষমতা দান করেছিল। একজনের নাম হলো বাদশা নমরুদ। পৃথিবীর মধ্যে নমরুদ বাদশার নাম কেনা জানে রে মুসলমান? ক্ষমতা তার এমন ক্ষমতার দাপট দেখাইতো, এত বড় পাহাড় সমতুল্য তার ক্ষমতা ছিল, এত বড় ক্ষমতা চূর্ণ বিচ্ছিন্ন করে দিল। ওই নমরুদের নাম শোনে নাই কে? মুসলমান শোনো, এই পৃথিবীর মধ্যে মুসলমান তাকেও আল্লাহ সাইজ করে দিছে। এই নমরুদকে মুসলমান একটা ছোট্ট মশা দিয়ে আল্লাহ শেষ করে দিছে। পৃথিবীর মধ্যে আল্লাহর সঙ্গে যুদ্ধের ঘোষণা দিয়েছিল নমরুদ, নিজে খোদা বলে দাবি করেছিল। আমার আল্লাহ কিছু মশা পাঠায়া দিছে, এই মশাগুলো মাথার মধ্যে যাইয়া একটা কানা মশা, খুঁড়া মশা, যার ঠ্যাং নাই, যার চোখ নাই, এমন একটা মশা দিয়া নমরুদের সাইজ করেছে। ওই সফল মন্ত্রী, সফল ক্ষমতার মালিক জুতার বাড়ি খাইয়া দুনিয়া থেকে বিদায় নিছে। তোমার মতো কত নেতা, তোমার মতো কত মন্ত্রী আমার আল্লাহ পাক সাইজ করে দিছে। সুতরাং পৃথিবীর মধ্যে এমন গজবের মধ্যে পড়ে যাবা, এমন বিপদের মধ্যে পড়ে যাবা, সেদিন দোয়ায় কাজ হবে না, সেদিন কোন আমলেও কাজ হবে না। আল্লাহর গজব যখন নাজিল হয়ে যাবে, এই গজবের মধ্যে পড়ে সেদিন বিছনায় পায়খানা করবা, বিছনায় তুমি মুসলমান পড়ে থাকবা, খানা বন্ধ হয়ে যাবে, পৃথিবীর মধ্যে সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। আমার আল্লাহর গজব আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমি গুনাহগার বলে গেলাম এই মাহফিলের ময়দানে, আল্লাহ যদি বেঁচে থাকে সাক্ষী আপনারা থাকলেন, আমি বলে যাই, আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দার এই জমিনের মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ পোড়ায়া তামা বানায়া দিব। তোমার মতো কত নেতা ছিল কেউ ঠেকাতে পারবে না। ও মুসলমান শুনে না, সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দা জমিনের মাটিগুলো পোড়ায়া তামা বানায়া দিব, জমিনের যত পানি আছে সব পানিগুলো পোড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দা সেদিন থাকবো আমি আমার রাসূলের ভালোবাসা নিয়া। সুতরাং কার জন্য ঘুষ খাও, কার জন্য সুদ খাও, কার জন্য জিনা করো, কার জন্য দুনিয়ার মধ্যে মুসলমান, কার জন্য, যাদের জন্য তুমি এতই লাফালাফি করো, তুমি যার জন্য এত জীবনের ঘাম ঝরাও, কেউ তোমার নয়, কেউ তোমার নয়, সব কিছু তুমি করে গেছো, বোকামির মতো কাজ করে গেছো। এই দুনিয়ার মায়া ছেড়ে দাও, আমার আল্লাহর গোলাম হয়ে যাও, রাসূলের প্রেমিক হয়ে যাও। দুনিয়া তো শান্তি, কবরের মধ্যে শান্তি আসবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি। এ মুসলমান গভীর মনোযোগ, তাহলে আমরা বুঝতে পারলাম ওই কাফেরদের মধ্যে দুজন, একজনের নাম হলো বাদশা নমরুদ, আর একজনের নাম ছিল বুখতা নসর। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাদের এত ক্ষমতা দান করেছিল। ও মুসলমান, ভুলে যেও না, ভুলে যেও না, আমেরিকার সফল প্রেসিডেন্ট ডাব্লু বুশ, তারও কিন্তু জুতার বাড়ি খায়া দুনিয়ার মধ্য থেকে নামছে। আল্লাহ পাকের সাথে তুমি মস্তানি করো না, রাসূলের সঙ্গে দুশ্মনী করো না, কোরআনের মাহফিলের সঙ্গে দুশ্মনী করো না। আল্লাহর গজব অচিরেই তোমার মধ্যে আসবে, আগমন করবে। সেদিন পৃথিবীর কেউ তোমারে ঠেকাইতে পারবে না, কারণ আল্লাহর গজব এই দুনিয়ার মধ্যে কিছুদিন আগেই গেছে করোনা ভাইরাস, কত মহামারী, কত গজব আমার আল্লাহ দেয়। তারপরও কেন তোমরা সচেতন হও না? তারপরও কেন তোমরা এখনো অলসতা করো? এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই রে। দেখা যায় সন্তানের কাঁধে বাবার লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ। আজকে গায়ের বল দেখাও, ক্ষমতার বল দেখাও, এখনই তুমি মারা যাও, তোমার প্রতিবেশী তোমার মরা লাশ খাটখানা ধরবে। আজকে তাদের সঙ্গে বিদ্রোহী করো। শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তোমার এই মরা লাশকে টানবে, তোমার কবরে কে শোয়াইবে, তোমার জন্য কে দোয়া করবে, তোমার জন্য কে চোখের পানি ফেলবে? মুসলমান শুনে নাও, মনে করছো এই জৈবন সারা জীবন থাকবে, এই ক্ষমতা সারা জীবন ধরে রাখবা, পারবা না, পারবা না। কারণ সন্তানের কাঁধে বাবার লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ। দেখা যায় দাদা বেঁচে আছে, নাতি নাই, নাতির লাশ কাঁধে নিচে দাদায়, আবার দাদার লাশ কাঁধে নিচে নাতি। কেউ বলতে পারি না যে বুড়া হয়ে মরব, পঞ্চাশ বছর পরে মরব, এই রাতটা শেষ করতে পারবো, কেউ বলতে পারি না। পৃথিবীর মধ্যে মরণ হয় মানুষের দুই বা মুসলমান দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও বান্দা, মৃত্যু হয় মানুষের দুইটা টাইমে হয় দিনের বেলা না হয় রাত্রে বেলা। ও বান্দা, দিন শেষ করেছো তুমি, আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো, দিনের মধ্যে আল্লাহর সঙ্গে তুমি সম্বন্ধতাই করতে পারো না, আল্লাহর সঙ্গে তোমার সম্পর্ক ভালো ছিল না। রাতের মধ্যে কত মানুষ ঘুমায় গেছে, সকালবেলা মরা লাশ দেখা যায়, কালেমা জুটে নাই, দেখা যায় সন্তান জানে না বিবির পাশে স্বামী লাশ হয়ে পড়ে আছে, স্বামীর পাশে বিবি লাশ হয়ে পড়ে আছে। সুতরাং আমার আল্লাহ কখন কারে নিয়ে যাবে কেউ বলতে পারি না। পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। এই জন্য মুসলমান সদা সর্বদাই আজরাইল তো তোমার পিছে ঘুরছে, এই পিছনের শিরা, পিছনের যে রগগুলো যত নিকটবর্তী, এর চাইতে নিকট আজরাইল সব সময় তোমার পাশে লেগে আছে। শয়তানের আশ্বাসায় পড়ে দুনিয়ার মধ্যে অন্যায় করো, দুনিয়ার মধ্যে অপরাধ করো রে মুসলমান, আজরাইল যখন ধরে নিবে দুনিয়ার সব কিছু পড়ে থাকবে, তুমি থাকবা না, আমি থাকবো না। জোরে জোরে চিল্লা বলেন ঠিক কিনা? আজরাইল আজরাইল আলাইহিস সালাম একদম মানুষের পিছনে যে রগটা, যত শিরাটা যত নিকট, এর চাইতে নিকট আজরাইল। শুধু হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে ধরে ফেলবে। জোরে বলেন ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার এই পৃথিবী চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। আমি চলে যাব, আমায় জোরে বলেন, আমি চলে যাব, আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার এ দুনিয়ার মুসলমান, বান্দার মৃত্যু হয় সব চাইতে সহজে মৃত্যু গো। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন অনেকেই মরণকালে পায়খানা করে দেয়, অনেকেই মরণকালে প্রস্রাব করে দেয়, অনেকেই মরণকালে জিহ্বা বাইর হয়ে যায়। কত মানুষের জানাজা পড়লাম, কত মানুষের দাফন করলাম, কত মানুষের গোসল করাইলাম। এ মুসলমান, দেখেছি অনেক মানুষ মৃত্যুকালে পায়খানা করে দিছে গো, অনেকেই মরণের কালে চোখ দুটি বড় বড় হয়ে গেছে, মরণের সময় জিহ্বা বাইর হয়ে গেছে, মরণের সময় প্রস্রাব পর্যন্ত করে দিছে। তাদের মৃত্যুটা কত কঠিন হয়। ও মুসলমান শুনে নাও, এই মরণের চিন্তা যে ব্যক্তি দুনিয়ার মধ্যে করে, এই দুনিয়ার প্রেম ছেড়ে দিয়ে সে আল্লাহর প্রেমে পাগল হয়ে যায়। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যে কথাগুলো বলতেছে একটু দিলের কান্ডা লাগা শোনো, তাহলে যদি সহজ মৃত্যুটা এত কঠিন হয়, সহজ মৃত্যু ইমানদারের মৃত্যু, কাদের মুমিনের মৃত্যু? আল্লাহ বলেন উইদ্দাতু লিল মুমিনিন, একমাত্র মুমিনদের জন্য প্রস্তুতি করে রাখা হয়েছে আটটি জান্নাত, একটা নয়, দুটি নয়, আটটা জান্নাত। আল্লাহ কয় বান্দা, একমাত্র ইমানদার যারা, আল্লাহ যারা, মুমিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি একটি নয়, দুটি নয় রে, আমি আল্লাহ রেখে দিলাম আটটা জান্নাত। আর বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ রেখে দিলাম একটা নয়, দুটি নয়। আল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাতু লিল কাফিরিন। আল্লাহ কয় কাফের বেঈমান মুনাফিকদের জন্য, এ মুনাফিকেরা শোন, আল্লাহর দুশমনের শোন, রাসূলের দুশমনের শোন, মাহফিলের দুশমনের শোন। আল্লাহ বলে বান্দা শুই না লাও, ওই বেঈমান মুনাফিকদের জন্য একটা নয়, দুটি নয়, আল্লাহ রেখে দিছে সাত সাতটা জাহান্নাম প্রস্তুতি করে রাখছে। এই জাহান্নামের মধ্যে যাবে মুনাফিকেরা, জাহান্নামের ভিতরে যাবে কাফের বেঈমানেরা। আর সবচেয়ে নিম্নতম কাতারের মুসলমান জাহান্নামের ভিতরে একটি স্তর আছে, যার নাম হলো উম্মুল ফুজুল। এই নিম্ন কাতারের জায়গার মধ্যে থাকবে মুনাফিকের। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়া করো, তারা বলবে আমার নেতার ঈমান আনছে, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে, ওমা হুম বিমুমিনিন। আল্লাহ কয় বান্দা শুনে নাও, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে হাবিব, আরে মিনান নাস, নাস শব্দের অর্থ হলো মানুষ। ওই মানুষের মধ্যে দু পায়া মানুষগুলো আছে, এই দু পায়া মানুষগুলো পৃথিবীর মধ্যে যেমন উত্তম আবার নিকৃষ্ট। আমার আল্লাহ জানা দেয় হাবিব, ওদেরকে জানা দেয়, শুনে নেন শুনে নেন, আপনার কদমের মধ্যে একদল মানুষ যায়। ওমিনান নাস, নাস শব্দের অর্থ মানুষ। এ মুসলমান, ওই মানুষের মধ্যে একদল আছে, তারা বলবে আমরা কি করেছি, ঈমান আনছি। মায়াকুলু, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওয়া মা হুম বিমুমিনিন, আল্লাহ কয় হাবিব, ওরা বলবে আমরা মুমিন, আমরা মুত্তাকিন। শুনে নাও শুনে নাও, আজকে এই মুমিন মুত্তাকিন নামের কিছু মুনাফিক আছে যারা ইমানদারের বড়াই করে, এই দুনিয়ার মধ্যে ইসলামকে পছন্দ করে না, কোরআন হাদিসকে পছন্দ করে না। এই মুনাফিকদের অবস্থান হবে কিয়ামতের ময়দানে কঠিন জাহান্নাম, ওই জাহান্নামের নিম্ন তলে তাদের ফেলানো হবে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়ালা আলি মাওলানা। গোরস্থানে একটু জায়গা বায়না করে রাখ রে, গোরস্থানে একটু জায়গা বায়না করে রাখ। এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক রে, গোরস্থানে একটু জায়গা বায়না করে রাখ, গোরস্থানে একটু জায়গা বায়না করে রাখ। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি এক কথা যে কথা বলতেছিলাম, আপনারা যখন এই যে জাতীয় নির্বাচনে আপনারা জানেন পটুয়াখালীর এমপি সাহেব শপথ পড়তে যাওয়ার জন্য রওনা দিয়েছিল ঢাকার উদ্দেশ্যে, কোথায় ভাঙ্গা পর্যন্ত গেছে, গাড়ি দুর্ঘটনায় একই জায়গা বারো জন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওরে মুসলমান, শপথ পড়তে দেয় না আমার আল্লাহ। কোথায় মুসলমান শুনে নাও, বল কতদিন ক্ষমতা কতদিন, হয়তো আমার সাথে পারবা, আজরাইলের সঙ্গে পারা সম্ভব নয়, আল্লাহর সঙ্গে পারা সম্ভব নয়। জোরে বলো ঠিক কিনা? ওই ভাঙ্গার জমিনে মুসলমান শুনে নাও, শুনেছেন বাদশা শাহজাহান, দিল্লির বাদশা শাহজাহান, যিনি তাজমহল বানাইলো, ওই তাজমহল জান্নাত বানাইলো ঢুকার জন্য। মুসলমান শুনে নাও, জান্নাত বানাইলেন, জান্নাতের মধ্যে যাওয়ার জন্য একটু চেষ্টা করলেন, আল্লাহ তারে যাইতে দেয় নাই। এ মুসলমান শুনে নাও, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তারে ওই গেটের মধ্যেই জানটা কবাজ করে দিছে, তারে ঢুকতে দেয় নাই। সুতরাং আমার আল্লাহ পাক কখন কারে কখন অসন্তুষ্ট হয়ে যাবে, বান্দার উপরে যখনই অসন্তুষ্ট হয়ে যাবে, এই দুনিয়ার গজবের মধ্যে সে লিপ্ত হয়ে যাবে। এই দুনিয়ার মধ্যে মুসলমান সে পৃথিবীর মধ্যে অভিশাপের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করো, জোরে জোরে চিল্লায় বলো আমিন। এ মুসলমান, বলতেছিলাম পৃথিবীর মধ্যে এক নাম্বার হলো মানুষের মরণ, এক নাম্বার হলো মরণ, দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। আল্লাহু আকবার বলো না। এক নাম্বার কি? কথা বলেন, এক নাম্বার কি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এটা অস্বীকার করার মতো ক্ষমতা কারোর আছে? রাসূল বলে লা ইয়ামুত। নবীজি বলেন মেরকাত শরহে মেরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূল বলে লা ইয়ামুত, আল্লাহর মাহবুব বান্দা যারা হয়, এই পৃথিবীর মধ্যে আল্লাহকে পাইতে হলে অনেক লোক নিন্দা অপবাদ অপদস্থ সহ্য করতে হয়। এই জন্য পৃথিবীর মধ্যে আল্লাহকে পাইতে হলে আপনি নামাজি হবেন, বলবে বিশাল নামাজি হয়ে গেছো। যখন টুপি মাথায় দিয়া সমাজের মধ্যে চলবেন, ওই হা ওই তাদের মুনাফিকদের চোখে পড়ে যাবে, তারা বলবে বিশাল বুজুর্গ হয়ে গেছো। যখন দাড়ি রাখবেন বল বিশাল বুজুর্গ হয়ে গেছো। কারণ মুনাফিক কখনো পছন্দ করে না আল্লাহর পথে চলুক, জোরে বলেন ঠিক কিনা? এই মানব শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবির শয়তান, আরওয়া শয়তান, শয়তানের শয়তানি, মুনাফিকের মুনাফিকি, চগল করে চগল খুরি, এগুলো যাদের মধ্যে আছে জীবনেও তারা ভালো কর্ম দেখতে পারবে না, ভালো জায়গা আঘাত করবে, এটাই তাদের কাজ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এ মুসলমান, গভীর মনোযোগ, যে কথা বলতেছিলাম আমার দাদু ভাইয়েরা শুনে নাও, একটু দিলের কান্ডা লাগায় শুনে নাও। এই মৃত্যুর পেয়ালা পান করতে হবে। দুই নাম্বার বিপদ হলো কবর। এই কবর থেকে বাঁচা সম্ভব নয়। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। এই কবরের মধ্যে মুসলমান যারা আগুনে পোড়ায় দেয়, হিন্দুরা মনে করে আগুনে পোড়ায় দিলে আর মনে হয় ধরতে পারবে না। এ মুসলমান শুনে নাও, অনেকেই চিন্তা করেন পানিতে যারা মারা ডুবে মারা গেল তাদের কবর কোথায়, যারা আগুনে পুড়ে মারা গেল তাদের কবর কোথায়, হাঙ্গর কুমিরে খাইল তাদের কবর কোথায়। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। জোরে বলেন ঠিক কিনা?
আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। জোরে বলেন ঠিক কিনা? তুমি কেমন করে ঘর মানুষ, তুমি কেমন করে ঘর মানুষ, নামাজ করে কাজা, এমন তো হতে পারে এখনই জানা যা। হায় হায়, এমন তো হতে পারে রাতেই জানা যা। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে জিকির করেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা,
সালামু আলাইকুম। এটা মোলাকাত করবো আমার সাথে বড় ভাই।
লা লা ইলাহা, এরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ দুনিয়ার মুসলমান,